এক রান্না করতে গিয়ে পুরো জায়গা আমি বিছিয়ে নিয়েছি। এদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে কুশি ভাজা করব। বেলা অনেকটা হয়েছে। কুমড়ো পাতা বাটা করব। আজকে সকালবেলায় এই বাসনগুলি সব ধুয়েছি। আর রাধে রাধে, সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। ওইদিকে ব্ল্যাঙ্কেট দুটো শুকা দিয়েছি, রোদে দিয়েছি, শুকা কি রোদে দিয়েছি, কেমন একটা গন্ধ হয়ে যায় গায়ে দিতে দিতে। ওইদিকে কুশি ভাজাটা বসিয়ে দিয়েছি, এবার এক একটা করে পরিষ্কার করে নেব সব। এদিকে ওদিকে বিছে গেছে একদম, রান্না করতে আসলে এরকম বিছে গেলে মাথা খারাপ হয়ে যায়। জায়গাটা একটু পরিষ্কার করে নিলাম। আর টমেটো দুটো কাটতে হবে। এই মাছগুলি সব রান্না করবো এখন। মাছ না, এখানে সব মাছের মাথাগুলোর জন্য বেশি দেখাচ্ছে, মাথা ভাঙাচোরা মাথাগুলি আছে, লেজা আছে। পাতাগুলি সব সাদা সাদা। আজকে একটু আবার কুমড়ো পাতা বাটা করব, তাই চলে আসলাম কুমড়ো পাতা নিতে। বাইরে দেখো বৃষ্টি নেমেছে।
190, 190।
দেখো আজকে বৃষ্টি, তখন দেখিয়েছিলাম না, পরে একটু কম হয়েছিল, এখন আবার নেমেছে। মেঘেও তেমনি ডাকছে। অনেক কয়দিন হচ্ছিল না বৃষ্টিটা, গরম ছিল, ভীষণ গরম ছিল। আজকে বৃষ্টি হলো, ভালোই হয়েছে। স্কুল দিয়ে চলে আসলো, ভাত দিয়েছি। দেখো সেই কুমড়া পাতা বাটা করেছিলাম, সেই দিয়ে ভাত দিয়েছি। আর হাতটাকে কেটে নিয়ে আসছে আবার কিসে, দেখি বা দেখা একটু হাত দেখো, দেখো কতখানি কেটে নিয়ে আসছে, চামচ দিয়ে খাচ্ছে। ও জুতা জুতা কোন জায়গায় রাখছো? ঘরে পালঙ্কের উপর আজকে আবার জামা কাপড়, এগুলি সব ভাঁজ করতে হবে। দেখো ধোয়া জামা কাপড়ের ভিতর কোথায় রাখছে, এই যে ছেলে জামা প্যান্ট খুলে এর ভিতরে রেখে দিয়েছে। এত বললেও না শোন। এই যে এগুলি ধুয়েছি, এগুলি জল ঝরছে, নিয়ে শুকা দেবো। আর এগুলি আর কতগুলি ওখানে মেশিনে দেবো। শুভ বিকাল সবাইকে। সেই দুপুরবেলা আসছিলাম তোমাদের সামনে, জামা কাপড়গুলি ভাঁজ করে শুয়ে পড়েছিলাম আমি। আর এখন বাজে 5টা 5, স্লো আছে তো 5 মিনিট, 5টা 5 হচ্ছে। এখন ঝাড়ু ঠাড়ু লাগিয়ে বাসন টাসন সব ধুয়ে ঠুয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে তারপরে ক্যামেরাটা ধরলাম। এর থেকে উঠে এইটা বানিয়েছি, তারপরে ঝাড়ু ঠাড়ু লাগিয়েছি আমি এটাকে রান্নাঘরে। দুটো চমকাদার নিয়ে আসছে পাখি বাইরে, দেখো দেখে কেমন মায়া লাগছে আমার। এই ছেলেটা নিয়ে আসছে, আমি বললাম দেখা একটু, ওই যে আতা গাছ, আতা গাছে ছিল। ঠিক আছে, ভিডিওটা আর বড় করলাম না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।